তো ভাই ফাইনালি ফাইনালি আমি ভেবেছি সিনচ্যানকে আমি একটা চ্যালেঞ্জ দেবো ভাই। তো তার জন্য আমি অনেক দিন ধরেই অপেক্ষা করছিলাম। তো সিনচ্যানকে চ্যালেঞ্জ দেওয়ার আগে আমি সেই কাজটা ডোরেমনকে করতে বলবো যে ডোরেমন চ্যালেঞ্জটা তুই নে, কিন্তু প্রাইজটা দেবো আমি, সিনচ্যানকে প্রাইজ দেবো আমি। তো ডোরেমনকে একটা ফোন করি। হ্যালো ডোরেমন, শুনতে পাচ্ছিস?
হ্যাঁ ফ্র্যাঙ্কলিন দা, বলো বলো কি হয়েছে, কিসের জন্য ফোন করেছো?
দেখ ডোরেমন, আমার হয়ে তুই সিনচ্যানকে বলবি যে সিনচ্যান আমি তোকে একটা চ্যালেঞ্জ দিচ্ছি, সেই চ্যালেঞ্জটা হচ্ছে আমাদের সিটির মধ্যে, আমাদের গোটা ম্যাপের মধ্যে আমি একটা হাসপাতাল খুলেছি, সেই হাসপাতালটা খুঁজতে পারলেই তোকে অনেক উপহার দেবো, অনেক কিন্ডার জয় দেবো, তুই যা চাস তাই দেবো, বুঝলি? তুই এটা সিনচ্যানকে বলবি। তো ভাই সাব আমি আমার যে কাজটা ছিল সেই কাজটা আমি কমপ্লিট করে দিলাম। এবার ডোরেমন দেখি কতটা কাজটা করতে পারে। আর আমি এখন অফিসে বেরিয়ে যাব, আর অফিস থেকে আসার সময় আমি প্রাইজ নিয়ে আসবো। কিন্তু যদি সিনচ্যান এই, এই ইয়েটা খুঁজতে পারে, মানে হাসপাতাল যেখানে আমি হাসপাতালটা লুকিয়ে রেখেছি সেইখানে যদি সিনচ্যান খুঁজতে পারে, তাহলেই সিনচ্যান ওই উপহারগুলো পাবে। না হলে কি করতে দেবো ভাই, আমি কি করতে দেবো না হলে ভাই, তাহলে কিন্তু আমি দেবই না। তো আমি ঘর থেকে বেরিয়ে গেলাম। আর সিনচ্যান দেখি সিনচ্যানের কত বুদ্ধি, ওকে তোমরা তো বলো সবাই বুদ্ধি আছে ওর।
লা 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 লা, এবার আমি যাব সিনচ্যানকে চ্যালেঞ্জ দিতে। সিনচ্যান আমাকে অনেক সময় বলে, ডোরে তুই এটা পারিস না। আমি বলি কেন না, আমি এটা পারি। তো আজকে আমি সিনচ্যানকে বলবো, সিনচ্যান তুই এই হাসপাতালটা খুঁজতে পারবি না, আর তুই যদি খুঁজতে পারিস এই হাসপাতালটা, আর এই হাসপাতালটা আমাদের ম্যাপেই রয়েছে, যে কোনো জায়গায় হতে পারে। তো সিনচ্যানকে আমি এখন বলবো। আর দেখি সিনচ্যান বাড়িতে আছে, ঘুম থেকে উঠেছে, লেপের তলা থেকে কি উঠলো? এ সিনচ্যান, সিনচ্যান, আমি ডোরেমন এসেছি রে, ডোরেমন তোর তোর জন্য একটা চ্যালেঞ্জ নিয়ে, তুই কি রেডি? ওরে বাপরে, তুই তো লেপের তলা থেকে উঠে গেছিস। সিনচ্যান তোর জন্য একটা গুড নিউজ আছে।
হ্যাঁ আমি তো এইটাই ভাবতেছিলাম, আমি তোর মোটরসাইকেলের আওয়াজেই আমার ঘুম ভেঙে গেছে, তার জন্য আমি লেপের তলা থেকে উঠে উঠে গেটে দাঁড়ালাম, কই দেখি কে তো, তারপর দেখি তুই আইসোস। ডোরেমন বল কি চ্যালেঞ্জ নিয়ে আইসোস, আমি তো চুটকি দিয়ে বাইর করে ফেলাম।
যা, তোকে একটা চ্যালেঞ্জ দিলাম। আমাদের এই ম্যাপে একটা হাসপাতাল রয়েছে, সেই হাসপাতালটাকে তোকে খুঁজতে হবে রে বোকা। এই পাগল, তুই কি খুঁজতে পারবি? পাগল, তাহলে তোকে তোর অনেক প্রাইজ আছে, বুঝলি? এটা আমি বলছি না, তোকে সবাই বলবে, তুই ওটা খোঁজ, খুঁজতে পারলে আমাকে বল, দেখ তোর জন্য প্রাইজ হাজির।
ও এই ব্যাপার, আমি তো খুঁজে দেবই, কিন্তু প্রাইজ আমাকে দিতে হবে। প্রাইজ না দিলে কিন্তু চলবো না ডোরেমন, তাহলে কিন্তু তুই কিন্তু মায়ের খাই একদম ভূত হয়ে যাবি। আমি এই যে ব্রাশ ব্রাশ কিচ্ছু করুম না, আমি গরম দুধ এখন খাম না, আমি আইসে খাম। আমি আগে চ্যালেঞ্জটা পুরো করব, তারপরে। ডোরেমন তুই বাড়িতেই দাঁড়ায় থাক বুঝলি, বাড়িতে বসে থাক, আমি এক ঘন্টার মধ্যে চুটকি দিয়া একদম টুটকি করে চলে আসবো বুঝলি। তো বন্ধুরা দেখতেই পাইতেছো আমি আমি মামার গাড়ি নিয়ে বেড়াই পড়ছি। আমাকে ডোরেমন একটা চ্যালেঞ্জ দিয়েছে, সেই চ্যালেঞ্জটায় নাকি আমাকে করতে হবে একটা ইয়ে খুঁজতে হবে, একটা হাসপাতাল খুঁজতে হবে, আর সেই হাসপাতালটা আমাদের এই ম্যাপেই রয়েছে। তো আমি সবার প্রথমে খুঁজতে যাব আমাদের যেই, ও মাই গড, এই ট্রাক্টরওয়ালাটার জন্য আমি এখানে ধাক্কা খাইলাম, এখানে ধাক্কা খাইলাম। তো আমাদের যেই ম্যাপে যে গ্যারেজটা রয়েছে সেই গ্যারেজে আগে যাব। গ্যারেজের মধ্যে লুকায় যদি রাখে হাসপাতাল বানায় তখন তো আমি পাম না। তো আমার সবার প্রথম টার্গেট, সবার প্রথম আমি যেখানে নাকি খুঁজুম সেটা হলো আমাদের এই গ্যারেজ। গ্যারেজের মধ্যে নিশ্চয়ই থাকতে পারে, কেননা অনেক সময় গ্যারেজে লুকায়, কিন্তু গ্যারেজে তো চারিপাশে কোথাও দেখতেছি না, তার মানে গ্যারেজে হবে না। তো আমি গ্যারেজে আসলাম, আরেকটা কাজ হয়ে যাবে। আমি একবারে দুইটা কাজ হয়ে গেল, গ্যারেজ খোঁজা হয়ে গেল, আর আমি এখান থেকে গাড়ি মডিফাই করেও নিলাম। তো দেখো বন্ধুরা, আমি দেখো একদম ভেটকি মাছের মতো দেখো আমার গাড়িটা লাগতেছে, একদম ভেটকি মাছের মতো আমার গাড়িটা লাগতেছে। বড় বড় চাক্কা, বড় বড় চোখ, চোখ না কি ভাই এগুলো লাইট, হেডলাইট না চোখ আমি বুঝতে পারতেছি না, ভেটকি মাছের চোখ নাকি। তো সে যাই হোক, আমাকে এখন এই চ্যালেঞ্জটা পুরো করতে হবে, আমাকে খুঁজতে হবে ওই হাসপাতাল, আর ওই হাসপাতাল খুঁজতে পারলেই আমার প্রাইজ দিব। আর আমার যদি প্রাইজ না দেয় তাহলে তো আমি, তোমরা তো জানোই আমি কত বড় পাগল, আমি একদম সব ভেঙে চুরে আলাম, তারপর ডোরেমনের পায়ে কামড়াই দিম, হাতে কামড়াই দিবা। কিন্তু এটা হইলো কি, আমার নতুন গাড়ি মামা আমার খাইয়ে লাইব যদি গাড়ি না ঠিক হয়। এটো ঠিক হয়ে গেছে, ভাগ্য ভাগ্য ভালো আমার, আমার অনেক ভাগ্য ভালো। তো বন্ধুরা, তোমরা এই ভিডিওটায় যারা যারা এখনো পর্যন্ত লাইক করোনি, এই ভিডিওটাতে লাইক করে দাও আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো এরপরে আমার দ্বিতীয় শখ যেখানে নাকি থাকতে পারে সেটা হলো আমাদের এই পুলিশ স্টেশন। পুলিশ স্টেশনের মধ্যে মামা হয়তো না, মামাকে দিয়ে ডোরেমন ইয়ে রাখতেও পারে, কিন্তু পুলিশ স্টেশনের মধ্যেও হাসপাতাল নাই। তার মানে হাসপাতাল কোথায় আছে ভাই? আমি তো দুই জায়গায় খুঁজে ফেলাইলাম, একটা হলো গ্যারেজ, একটা হাসপাতাল। এবার আমি এদিকে, ও my god, oh my god, এদিকে তো বন্ধ। আমি ছি ছি ছি, আমি কি এই সিটির কিছুই চিনি না? বন্ধ জায়গায় ঘুরাই দিতেছি আমার গাড়ি। হ্যাঁ এই তো, এবার এই মনে হয় ফ্যাক্টরির এইসব জায়গায় লুকাইতে পারে, এই জায়গায় লুকাইতে পারে, কিন্তু চারিপাশে কোথাও দেখতেছি না। ও মাই গড, মনে হইতেছে কি আমি পারবো না, কিন্তু আমাকে এটা পারতেই হবে। জানি না আমাকে কি, আমাকে কি প্রাইজ দেবে, আমি তো সেই প্রাইজগুলো নেওয়ার জন্য অপেক্ষা করে রয়েছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি আমাদের যেই পার্ক আছে পার্কে এসেছি, পার্কের চারিদিক আমি নজর দিয়ে দিলাম, কিন্তু পার্কের কোথাও নেই। তো এরপরে আমাদের বাদ রয়েছে আমাদের যেই জুরাসিক পার্ক, আমাদের যে গভীর জঙ্গল যেখানে শেররা সারাক্ষণ ঘুরে বেড়ায়, আমাদের সেইখানগুলোতে খুঁজতে হইব।
আর সেইখানেই মনে হচ্ছে পাওয়া যাইবো। আমার যত সম্ভব যত সম্ভব আইডিয়া হচ্ছে আমাদের ওইসব জায়গাতেই থাকবে ভাই। আমি কেন না এইসব জায়গা তো আমি খুঁজেই ফেলাইলাম। এবার সমুদ্রের ধার আর হচ্ছে তোমার এই ইয়ে, এই বন জঙ্গল, এই বিরাট ফরেস্ট। বন্ধুরা তোমরা জানো না, তোমাদেরকে আমি বলি, তোমরা তো আমাকে পাগল বলো, কিন্তু দেখো বন্ধুরা আমাদের এই বিরাট ফরেস্ট, এই ফরেস্টের ভিতরেও হয়তো কোথাও আবার ডোরেমন ওই ইয়েটা, এই যে হাসপাতালটা, হাসপাতালটা লুকাইছে। আমার ওই হাসপাতাল খুঁজুনি লাগবো, তার জন্য কিন্তু আমি একদম পুরা টন্ন টন্ন করে খুঁজবো, একদম টন্ন টন্ন করে খুঁজবো ভাই সাহেব। তবুও তো ভাই আমি কতক্ষণ ধরে খুঁজতেছি তবুও পাইতেছি না। দেখি তো এইদিকে high road N H twelve, N H twelve, এই হাই রোডে আমি পেলাম না কিছু। এবার আমি যাচ্ছি যেই রোডটা দিয়ে, সেটা হলো এনএইচ টুয়েলভ। এটা এটা যায় সোজা আমাদের কলকাতার দমদম থেকে একদম বাংলাদেশের ঢাকা পর্যন্ত যায়। তো আমি এখন ঢাকার রোড ধরে যাচ্ছি, আর দেখতেই পাচ্ছ রোড কিন্তু বিরাট চওড়া বন্ধুরা, আমাদের এই রাস্তা কিন্তু বিরাট চওড়া। কিন্তু আমি রাস্তা দিয়ে অনেক দূর চলে এলাম, কিন্তু তবুও আমি পাইলাম না এখনো পর্যন্ত এই হাসপাতালের দেখা। কিন্তু হাসপাতালের দেখা আমার খোঁজনই লাগবো, তো তার জন্য ভাবতেছি আ এই জায়গায় আমার ঘর, আমার গাড়িটা আটকায় গেল। তো আমারে ভাই সাহেব আমি যদি না খুঁজতে পারি তাহলে ভাই সাহেব আমার কিন্তু বিরাট বেইজ্জতি হয়ে যাবে, বিরাট বেইজ্জতি। তো আমি ডোরেমন আমার অনেক বেইজ্জতি করবে, আমি সেই বেইজ্জতি শুনতেও পারবো না আর আমি ইয়েও করতে পারবো না। কিন্তু আমি কোন দিকে যাইতেছি ভাই, দেখো ম্যাপে দেখো আমি কোন দিকে যাইতেছি, ঠিক হইতেছে না। আমি আমি গাড়ি ঘোরাবো, আমি গাড়ি ঘোরাবো, আমি যেদিকে যাইতেছি ঠিক হইতেছে না। তো আমি এখন দেখো, আর ভাই তোমাদের কাছে আমি একটা কথা বলি, সেই কথাটা হলো ভাই দেখো এত বড় ফরেস্ট ভাই, এই ফরেস্টটা কোনো মতে শেষ হইতেছে না ভাই। জুরাসিক পার্কের থেকে মনে হয় বড় এই ফরেস্টটা, আর চারিদিকে খালি পাইন গাছ আর পাইন গাছ ভাই। তবে দেখো ভাই সামনে শের, ও মাই গড ভাই, ভাগো রে ভাগো, ইধার সে ভাগো নেই তো মার ডালেগা মুঝে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ শেরের পাশ দিয়ে আমি ঘুরে এলাম। তো তোমাদের কার কার সাহস আছে? এইদিকে আরেকটা শের, ও মাই গড, জুরাসিক পার্কের মধ্যে বেশি শেরই ঘুরে বেড়ায় নাকি? আমি তো কিছুই বুঝতে পারলাম না। তো আমি কিন্তু অনেকটাই আমাদের শহরের কাছাকাছি চলে আইছি। ওই দেখো ট্রেন যাইতেছে। আমি কিন্তু ভুতিয়া ঘরের আশপাশ দিয়ে দেখলাম, ভুতিয়া ঘরের আশপাশ দিয়েও নাই। তো ভাই সাহেব আমার কাছে আর বেশি সময়ও নাই, আমি তো সব জায়গায় খুঁজে ফেললাম, আমি তো পাইলামই না। না ডোরেমন রে গিয়ে বলি, ডোরেমন আজকে তোর এই চ্যালেঞ্জটা বিরাট কঠিন ছিল রে ডোরেমন, আমি পারলাম না খুঁজতে। না ডোরেমন রে গিয়ে আমার বলাই লাগবে। আর তারপরেও আমি একটু ইমোশনালি ভাবে বলবো ডোরেমন রে যে ডোরেমন ডোরেমন দেখ আমি আজকের এই চ্যালেঞ্জটা তো পারলাম না, কিন্তু প্রাইজটা আমাকে দিস কিন্তু। কিন্তু বন্ধুরা ডোরেমন যদি আমাকে তবু পাগল বলে, আমি কিন্তু তখন ডোরেমন ডোরেমনকে কিন্তু আমি মারতে লেগে যাবো, কেননা ভাই আমি খুঁজে নাই পাইতে পারি, আমি চ্যালেঞ্জ হেরে যেতে পারি। মানুষ দেখো ভাই, তোমাদের কাছে একটা কথা বলি, মানুষ সবসময় জিতে না, সবসময় জিতে না, কোনো কোনো সময় হেরেও যায়। তো আমি আমি না এই চ্যালেঞ্জটা হেরেই গেলাম, তো আমার কি হলো? কিছুই হলো না। তবে প্রাইজটা আমি পেলাম না, সেটা আমি মনে মনে জানি, কিন্তু তবু আমি বলবো, এ ডোরেমন ডোরেমন শোন না রে, এ আমি পাইনি রে।
এই তো সিনচ্যান, তুই তো পুরো পাগল হয়ে গেছিস সিনচ্যান, পাগলের মতো বললি এসে যে ডোরেমন আমি আর পারলাম না। হে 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 সিনচ্যান, ছি ছি সিনচ্যান, চল চল তোকে আমি দেখাই কোথায় কোথায় রয়েছে আমাদের হাসপাতাল। তুই মনে হয় দেখেও দেখিসনি। হে হে হে। এই সিনচ্যান, তুই কি একটা জায়গায় গিয়েছিলি বল তো আমাকে?
দেখ ডোরেমন, আমাকে পাগল বলিস না, তবে তুই আমাকে বল কোন জায়গায় যাইনি? আমি তো সমস্ত জায়গায় ঘুরলাম। এই দেখ, প্রথমে আমি গ্যারেজে গেছি, তারপর থানায় গেছি, তারপর আমি পার্কে গেছি, তারপর ইন্ডাস্ট্রিয়াল এরিয়ায় গেছি, তারপর ভুটিয়া ঘরের ওইদিকে আমি গোটা পার্ক খুঁজলাম, গোটা বন জঙ্গল খুঁজলাম। আমি খালি হাতি দেখতে পাইছি, এই যে হাতি বলি কেন, আমি খালি সিংহ দেখতে পাইছি, আর কিচ্ছু দেখতে পাইনি, বুঝলি ডোরেমন? কিন্তু তুই তো আমার জঙ্গলের দিকেই নিয়ে যাইতেছিস, জঙ্গলের দিকে কি আছে? জঙ্গলের দিকে কি সত্যি আছে?
সিনচ্যান তুই না সত্যিই পাগল, কেননা দেখ এই হাসপাতালটা রয়েছে আমাদের এই ভূতিয়া ঘরের ঠিক পিছনে। তুই তো এটাও খুঁজতে পারিসনি, তোকে তাহলে পাগল বলবো না তাই কি বলবো রে ডোরেমন? ছি ছি ছি। তবে একটা কথা শোন ডোরে সিনচ্যান, একটা কথা শোন, এই চ্যালেঞ্জটা আমার দেওয়া ছিল না, এই চ্যালেঞ্জটা দিয়েছিল তোর মামা। তোর মামা আমাকে ফোনে বলেছিল সিনচ্যানের সিনচ্যানকে এই চ্যালেঞ্জটা দিবি, আর তাহলে তুই যদি দিতে পারতি তাহলে তোর এতক্ষণে অনেক ডোরা কেক চলে আসতো, তারপর অনেক গ্যাজেট চলে আসতো, অনেক কিন্ডার জয় চলে আসতো, তুই গাড়ি যেই গাড়ি চাইতি সব গাড়ি পাই যাইতি। হে হে হে, তুই পারলি না, বুঝলি বুঝলি রে পাগল সিনচ্যান।
ডোরেমন দেখ, আমি অত কিছু আশা করি না তোর কাছ থেকে, আমি অত কিছু আশা করি না, কিন্তু দেখ আমি তো খুঁজছি, হ্যাঁ আমি তো অনেক জায়গায় খুঁজছি, তো আমারে প্লিজ কয়েকটা কিন্ডার জয় কিনা দে ডোরেমন, তুই এইটুকু তো করতে পারিস ডোরেমন, প্লিজ তুই আমার কয়েকটা কিন্ডার জয় কিনা দে, তাহলেই হইব, আমারে বেশি প্রাইস দেওয়া লাগবে না।
তুই কি বেশি বেশি পাগল হয়ে গেছিস? তুই তো চ্যালেঞ্জটা হেরেই গেলি, তোকে আবার দেবো, দাঁড়া তোর মামা আসুক, তোর মামাকে আমি বলবো যে ছি ছি ছি, সিনচ্যান এই একটা চ্যালেঞ্জ কমপ্লিট করতে পারলো না, হে, আর তোর মতো হেরো এই পৃথিবীতে আর দুটো নেই রে।
তো বন্ধুরা, আমি অফিস যাওয়ার আগে ডোরেমনকে দিয়ে সিনচ্যানের জন্য একটা চ্যালেঞ্জ দিয়ে গেছিলাম। তো জানি না সিনচ্যান সেই চ্যালেঞ্জটা কি অ্যাকসেপ্ট করতে পেরেছে নাকি সেই চ্যালেঞ্জটা নিয়েও হেরে গেছে, তো সেটাই দেখার। তো আমি দেখো বাড়িতে চলে এসেছি, এবার দেখি সিনচ্যান ডোরেমন কোথায়। সিনচ্যান ডোরেমন তোরা আছিস? এই তো কথা বলছে দুজনে। এই তো সিনচ্যান তুই কি পেরেছিস?
ফ্র্যাঙ্কলিন দা, সিনচ্যান পারেনি গো, পারেনি, ও একদম পাগল পাগল বোকা।
বন্ধুরা পাগলটাকে দেখো একটা চ্যালেঞ্জ দিয়েছিলাম সেটা পারেনি। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, একটা কমেন্ট করো, বন্ধুদের কাছে শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। বাই বাই বন্ধুরা, টাটা।